মুস্তাফিজকে অবৈধভাবে কোনো কারণ ছাড়াই আইপিএল থেকে বাদ দিয়ে ভারত প্রমাণ করেছে তারা উগ্রবাদী জাতি। তারা ক্ষমতা দেখিয়ে বর্তমান বিশ্বের সেরা একজন কাটার মাস্টারকে বিশ্বের কাছে ছোট করেছে। এটি তাদের অনেক আগে থেকে প্ল্যান করা ছিল। এবার মুস্তাফিজের প্রশংসা করে ভারতীয়দের কঠিন জবাব দিল দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার হাশিম আমলা। বর্তমান বিশ্বের সেরা একজন বোলার মুস্তাফিজুর রহমান। ফর্মে তুঙ্গে থাকা এই বোলার যে লিগেই খেলছে সেখানেই সফল হচ্ছে। তবে এই মুস্তাফিজকে নিয়েই রীতিমতো ছেলে খেলা করল ভারত। আইপিএল নিলামে 9 কোটিতে ফিজকে কেনার পরেও অজানা কারণে তাকে আবারও বাদ দিয়েছে। আর কোনো কারণ ছাড়া মুস্তাফিজকে এভাবে বাদ দেওয়াতে খেপেছে দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার হাশিম আমলা। তিনি বলেন, বর্তমান বিশ্বে মুস্তাফিজ একজন বিস্ময় বোলার। তার মতো স্লোয়ার কাটার সচরাচর কেউ করতে পারে না। তাকে এখন পুরো বিশ্বের মানুষ চেনে। মুস্তাফিজুর রহমানকে নিয়ে প্রশ্ন করার কিছু নেই। মুস্তাফিজ বিশ্বের সেরা বোলারদের একজন, কিন্তু ভারতের ক্রিকেট বোর্ড তাদের ক্ষমতা দেখাতে গিয়ে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে। এটা সম্পূর্ণ অন্যায়ভাবে করা হয়েছে। ভারত যে উগ্রবাদী জাতি তা এই ঘটনার মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে। তাই বাংলাদেশের উচিত ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়া।